আজ আপনাদের একটা গল্প বলি। একটি ছোট মোমবাতি নিজের অস্তিত্বকে জ্বালিয়ে চারপাশে আলো ছড়ায়। সে জানে তার আয়ু সীমিত, কিন্তু যতক্ষণ আছে ততক্ষণ সে অন্যের জন্য পথ দেখায়। এই মোমবাতির মতোই আমাদের জীবন। হয়তো আমরা বড় কেউ নই, হয়তো আমাদের অবস্থান খুব সাধারণ, কিন্তু আমাদের ভিতরের আলো যদি অন্যের পথ আলোকিত করে, সেটাই আসল গুরুত্ব। নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না, কারণ আপনার মাঝেই লুকিয়ে আছে এমন কিছু যা কাউকে সাহস দিতে পারে, কাউকে জাগিয়ে তুলতে পারে, কিংবা কাউকে সঠিক পথে নিয়ে যেতে পারে। ছোট উদ্যোগ, ছোট চিন্তা, ছোট ভালোবাসা, এগুলোই সময়মতো হয়ে ওঠে বড় পরিবর্তনের উৎস। তুমি নিজেই একটি আলোর উৎস। নিজেকে জ্বালাও, অন্যকে আলো দাও। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।